আফিফা খাতুন, বাবার নাম জাকির আলী। আফিফা খাতুন, আফিফা খাতুন নাজেরা ক্লাসে ফার্স্ট হয়েছে। তুমি এসো আর প্রাইজ নিয়ে যাও। সেকেন্ড হয়েছে তামিম ইকবাল, বাবার নাম হারুন রশিদ। তামিম ইকবাল, আফিফা খাতুন ফার্স্ট প্রাইজ দেন মাওলানা ইকরামুল হক। আচ্ছা,
এদিকে ফার্স্ট প্রাইজ লেখা আছে দেখেন।
ওদিকে যাও, ওদিকে যাও।
এবার তামিম ইকবাল,
তামিম, এই যে তামিম।
প্রাইজ দেন বারকাত হোসেন মাল্লা। থার্ড হয়েছেন জামিল আক্তার নাজেরা, বাবার নাম খুশবুর রহমান। জামিল আক্তার। এবার নাজেরা আলিফে আমাদের ফার্স্ট হয়েছেন রাকিম আক্তার। রাকিম আক্তার ফার্স্ট হয়েছেন নাজেরা আলিফ। সেকেন্ড হয়েছেন সুহানা আফরিন। সুহানা আফরিন। থার্ড হয়েছে রুমালি খাতুন। রুমালি খাতুন থার্ড হয়েছে। এবার নাজেরা বা ফার্স্ট হয়েছে আলাউদ্দিন। সেকেন্ড হয়েছে রাজিয়া খাতুন।
রাজিয়া।
থার্ড হয়েছে এমডি নাসির সায়েদ আলী। আদনা আলিফ ফার্স্ট হয়েছেন আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা। সেকেন্ড হয়েছে নাফিসা খাতুন। নাফিসা খাতুন। থার্ড হয়েছে সুমাইয়া ইয়াসমিন। নাজেরা আদনা আলিফ, সুমাইয়া ইয়াসমিন।
এ সুমাইয়া, বড় সুমাইয়া।
ভৈরবপুর গ্রাম। আদনা বা ক্লাসে ফার্স্ট হয়েছেন সুফিয়া সুলতানা। সুফিয়া সুলতানা আদনা বা। সেকেন্ড হয়েছেন সাবনাজ পারভিন। থার্ড হয়েছেন মেহনাজ পারভিন। মেহনাজ পারভিন। এবার আমাদের হিফজ ক্লাস, হিফজ ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছেন শামসুন নেহার, বাবার নাম সালাম। সেকেন্ড হয়েছে শাবনাম পারভিন। শাবনাম পারভিন সেকেন্ড হয়েছে। থার্ড হয়েছে আফসানা খাতুন। এবার আমাদের অল মাদ্রাসা, यानी कि পুরো মাদ্রাসা, পুরো বাচ্চার মধ্যে নাম্বার এসেছে সুফিয়া সুলতানা।
নাম্বার কত? 534।
নাম্বার এসেছে 534। মাদ্রাসা ফার্স্ট সুফিয়া সুলতানা।
সেকেন্ড
সেকেন্ড হয়েছে শামসুন নেহার, 525। শামসুন নেহার মাদ্রাসা সেকেন্ড হয়েছে। থার্ড হয়েছে সাবনাজ পারভিন,
524।
524, এক নম্বরের জন্য। এবার আমাদের মাদ্রাসা আমডোলঘাট হিফজুল কোরআন আজকে বাৎসরিক আঞ্জুমান শেষ করলাম। এরপর ইনশাআল্লাহ জানুয়ারি মাসের 3 তারিখ ইনশাআল্লাহ আরম্ভ করব। আমাদের যেগুলো মাদ্রাসা ছাত্রছাত্রীরা এক বছর পড়াশোনা করেছেন, তাদেরকে বলছি, তাদের গার্জেনরা এসেছেন রিঅ্যাডমিশনের জন্য। আমরা রিঅ্যাডমিশন ওই পয়সায় রেখেছি, হালকা বাড়াবো, এই জন্য যে আমাদের মাদ্রাসার খরচা অনেক, এ কারণে কিছুটা আমরা বাড়াবো রিঅ্যাডমিশনের জন্য। আর নিউ অ্যাডমিশন আমাদের আরম্ভ হয়ে গেছে ইনশাআল্লাহ। আগামীতে ইনশাআল্লাহ আমরা মেহনত করে ফের পড়াবো, পড়াশোনার জন্য আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ। আরো উন্নত মানের শিক্ষকের ব্যবস্থা করেছি। এবার আমাদের যেগুলো হোস্টেলে ছেলে ছিল, ও ছেলে বন্ধ করে দেওয়া গেছে। আর মেয়েরা ইনশাআল্লাহ, মেয়েদেরকে ফুল আরম্ভ করব। আমরা সামনে আরেকটা মাদ্রাসারও ব্যবস্থা করছি। তাই জানে আমাদের ছাত্র ছাত্রীরা জানে, এই টিনের মাদ্রাসা আছে এখন, আমরা ইনশাআল্লাহ পাকার মাদ্রাসা একটা করার প্রস্তুতি নিচ্ছি। আর যেগুলো আমাদের হোস্টেলে ছাত্র আছে, ওরা সকালে ওদের মার্কশিট অনলাইনে তৈরি হয়েছে, মার্কশিট নিয়ে বাড়ি যাবে। কেন মার্কশিটটাও অনেকটা গুরুত্বপূর্ণ। মার্কশিট না থাকলে ও কেউ ভাববে না যে ও মাদ্রাসাতে পড়াশোনা করছে। এই জন্য মার্কশিটটাও খুব গুরুত্বপূর্ণ। গার্জিয়ানগুলো এগুলো একটু বুঝার, হ্যাঁ, বুঝতে হবে, কেন যে মার্কশিটটা জরুরি খুব। তো সকালে জানে মার্কশিট নিয়ে যায়। আর ইনশাআল্লাহ জানুয়ারির 3 তারিখ শুক্রবার আমরা মাদ্রাসা আরম্ভ করে দেবো। এখান থেকে আমি শেষ করছি, সময় শেষ হলো। আর নামাজ পড়ে যাবেন। আর আপনাদের জাফত রইল, থাকবেন ইনশাআল্লাহ, থাকেন। আর কালকে সকালে আমরা ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।